আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আহত নিহতদের পরিবারের লোকজন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের ওখানে এসে সাংবাদিকদের সামনে যে কথাগুলো বলেছে, তাতে করে সারজিস আলমের চরিত্র তারা একেবারে হরণ করে ছেড়েছে। মানে সারজিস আলমের দিকে তারা স্পষ্ট, একজন তো বলছে পদত্যাগ করলে হবে না, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের এত টাকা কোথায় গেল, কি করলেন, কিভাবে ব্যয় করলেন, এটার হিসাব দিয়ে যাইতে হবে। আপনি পদত্যাগ করলেন আর করে চলে গেলেন, বেঁচে গেলেন, এটা কিন্তু হবে না। অর্থাৎ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের টাকা পয়সা, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি বলেছেন আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে পর্যাপ্ত সাহায্য সহযোগিতা করার বা নিহতদের পরিবারকে পুনর্বাসন করা, আহতদের চিকিৎসা করা, এজন্য পর্যাপ্ত অর্থ আছে। কিন্তু কেন যে এই অর্থ ম্যানেজমেন্টটা হচ্ছে না, আমি এটা বুঝতে পারতেছি না। এখন কথা হলো এই ম্যানেজমেন্টের দায়িত্বে আছে সারজিস আলম, যিনি মাইকের সামনে গেলে দুনিয়াতে সবচেয়ে একজন পণ্ডিত ব্যক্তি মনে করেন এবং তার বক্তব্যে মনে হয় নিখাদ নিদাগ মানে নিপুণ ত্রুটিহীন কোনো ইনসান থাকলে মনে হয় উনি সেই ব্যক্তি। এখন কথা হলো, ওখানে কালকে একজন আহত দেখলাম বলছে যে আহতদের 1 লক্ষ করে টাকা দেওয়ার কথা, আজ 3 থেকে 4 মাস হাঁটতেছি, কিন্তু এই 1 লক্ষ টাকা বিভিন্ন এ কাগজপত্র সে কাগজপত্র এভাবে করে দিতেই আসি, অথচ আমরা সেই সাহায্য সহযোগিতা পাচ্ছি না। এক মহিলার বলছে তার সন্তানের দুধ কিনবে, সেই দুধ কেনার টাকা তার নেই। আমাদের কান্না ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমাদেরকে যে টাকা 30 লক্ষ করে দিতে চেয়েছিল, 3 লক্ষ দিছে, এখন বাকি টাকা তারা দিচ্ছে না। আমাদেরকে এরকম বারবার এখানে নিয়ে আসতেছে, কেন দিচ্ছে না? যাক, এখন কথা হলো উনি আবার বলছে যে যাদের তালিকা করা হয়ে গেছে 845 জন না কতজন, তাদেরকে তো উনি দিতে পারেন, আস্তে আস্তে তো আগাইতে থাকতে পারে। কিন্তু ঘটনার দুর্ভাগ্য হলো সত্য যে তারা এই টাকাটা দিচ্ছে না। হঠাৎ করে উনি পদত্যাগ করেছেন, পদত্যাগ করে হয়তোবা পলিটিক্স করবেন, সেই জন্য ছোটাছুটি করতেছেন। পলিটিক্স করলে করেন, কিন্তু কথা হলো আপনি যে পিরিয়ডটা, যে সময়টা ক্ষমতায় ছিলেন, সেই সময়টা কেন আহতরা এই অনুদান পেল না? তার মানে আপনারা কি মনে করেন যারা আহত বলে নিজেদেরকে দাবি করেছে এরা আহত নয়?
এরা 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 ওই গ্রুপের নয়। এখন কথা হলো, সারজিস আলম সাহেব যে রাজকীয় জীবনটা এখন লিড করতেছে, ওই রাজকীয় জীবন তো তার আগে ছিল না। তাহলে এখন যে রাজকীয় জীবনটা লিড করছে, এই রাজকীয় জীবনের অর্থাবলী কোথা থেকে আসছে বা এই পুঁজিটা কোথা থেকে আসছে বা এর সোর্স অফ ইনকাম কী, কে তাকে সাহায্য করছে, কোন বড় ভাই তাকে সাহায্য করছে, না অন্য কোনো সোর্স থেকে এসেছে? বা এই যে দেখেন যে আপনার বন্যার্তদের সাহায্য করার জন্য বাংলাদেশের মানুষ যে বিভিন্ন অনুদান দিয়েছিল, পকেটের টাকা কি ওখানে দিয়েছিল যে আরও 6 মাস পরে পুনর্বাসন হলে তখন টাকা দেবো? তাহলে 6 মাস পরেই দিত, এই 6 মাস ওরা ওই টাকা দিয়ে ব্যবসা করতো। আপনারা বলতেন যে এখন আমরা এই এই টাকা দিয়ে এই ফাংশন করব, পরবর্তীতে এই ফাংশন করব, তাহলে দেখতেন এত টাকা উঠতো না। পরে বললেন ব্যাংকে রেখেছেন, সে ব্যাংকে রাখছেন। পরবর্তীতে বিভিন্ন মহল যখন এটা নিয়ে কথাবার্তা বললো, তখন আপনারা সেই টাকাটা কী করলেন যে আমাদের এরকম ব্যাংক অ্যাকাউন্টে আছে, আমরা পরবর্তী বন্যা পরবর্তী পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করার জন্য এটা দেবো। কিন্তু বন্যা পরবর্তী পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করার জন্য দেবেন, তো সেই পিরিয়ড, সেই কালটা তো অনেক আগে চলে গিয়েছে। তো পরবর্তীতে আপনারা বন্যা পুনর্বাসন বা বাড়িঘর তৈরি করে দেওয়া, অন্য কোনো সাপোর্ট করা, সেটা যে করেছেন, আপনারা তো মানে কোনো জায়গায় একটু গেলে থুতু ফেললেও সেটা তো ভিডিও ভাইরাল হয়ে যায়। কিন্তু সমন্বয়ক বলেন, উপদেষ্টা বলেন, তা আপনারা থুতু ফেললেও সে বিষয়টা এখন মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়ে যায়। কিন্তু আপনারা যে বন্যার ওই টাকাটা কি করলেন সেটা কিন্তু মিডিয়াতে এটা দেখানো হয়নি বা মিডিয়াতে এটা আসেনি। তাহলে ঘটনা কি দাঁড়াইল? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং এই অনিয়ম দুর্নীতি থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।